আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন তো? আমি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা থেকে আসছি। আমার নাম মোহাম্মদ আশাবুল হক। আমি আসছি মানে যে বিষয়ে, মানে যে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের বিষয়ে আমি কিছু কথা বলতে চাই আপনাদের মাঝে। মানে আমরা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ, এখানে মানে আমরা একজন মানে সংগঠক হিসাবে কাজ করতেছি, মানে গত 3 বছর ধরে কাজ করতেছি। মানে এখানে আমরা সারা দেশ থেকে যে সব মানে ফর্ম, আমাদের টার্গেট আছে 1 কোটি 80 লক্ষ লোকের আবেদন, এটা মানে আমরা পূরণ করছি। এ যাবৎ ধরে আমাদের কালেকশন হয়েছে 1 কোটি 30 লক্ষ, 1 কোটি 30 লক্ষ। আর আমাদের যেটা বাকি আছে আশা করি আগামী 2 মাসে এটা আমরা ক্যাপচার করতে পারবো। আর মানে যেসব অবৈধ অর্থ বাইরে পাচার হয়েছে মানে সেগুলো আমরা উদ্ধার করব। যেমন কৃষক, শ্রমিক, হকার, বেকার তথা সকল জনগণ থেকে যে ভ্যাট ট্যাক্স হিসাবে আদায় করা লক্ষ কোটি টাকা ক্ষমতাচ্যুত একটি হাইনার দল স্বাধীনতার পর থেকে লুটপাট করছে। লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব। অবৈধ অর্থ উদ্ধার, গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা শিরোনাম দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের দাবিতে 25শে নভেম্বর সবাই ঢাকায় আসবো তো?
সবাই হাত তোলেন।
25শে নভেম্বর সকাল 10টায় শাহবাগ মোড় অবস্থান কর্মসূচি পালন করব। সবাই আসবো তো? আসে আমরা যে আমাদের যে দাবিটা আছে, আমরা হচ্ছে মানে বিনা সুদে একটা পুঁজি নেব, লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব। আমাদের ওই দিনকে আশা থাকবে, আমরা যে কাজের জন্য আসবো, আমাদের জন্য আশা আমরা পূরণ করে আমরা লুণ্ঠিত অর্থ উদ্ধার করে মানে আমাদের যে ঋণের একটা আইনের ব্যবস্থা করে আমরা যেন ঘরে ফিরতে পারি। সবাই আশা আছে তো? এই বলে আমার বক্তব্য শেষ করছি। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। আমি ঢাকা মোহাম্মদপুর আদাবর থেকে এসেছি। আমার নাম মোহাম্মদ রুকন মিয়া। আমি এই অহিংস গণ অভ্যুত্থানের একটি সংগঠক। আগামী 25শে নভেম্বর 2024 ইং তারিখে ঢাকা শাহবাগ মোড়ে বিশাল সমাবেশ হবে। সেখানে আমরা আমাদের এই লুণ্ঠিত অর্থ উদ্ধার করার জন্য আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আবেদন করব এবং আশা করি ওই দিন আমরা 1 থেকে 20 থেকে 30 লক্ষ মানুষ জমায়েত হয়ে আমরা তাদেরকে এই আবেদনের জন্য অনুরোধ করব। অনুরোধের মাধ্যমে আমরা চেষ্টা করব আমাদের এই পুঁজিটা আদায় করা নেওয়ার। আমরা ওই দিন ওই পুঁজি উদ্ধার করে আমরা যে করে পারি আমরা এই অর্থ উদ্ধার করে নেব এবং আমাদের বাংলাদেশকে স্বনির্ভর এবং সোনার দেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখে এক ভালো কাজের জন্য কবুল করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমার নাম মোহাম্মদ হক সাহেব, আমার জেলা হলো ঠাকুরগাঁ জেলা, বালিয়াডাঙ্গি থানা। আমি একজন এই সংগঠক। এই সংগঠক হিসাবে আমরা ওখান থেকে পাঁচজন সংগঠক এসেছি। এখনই উপস্থিত হলাম, আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে। তা আমরা সবাই এরকম তৈরি হয়েছি যে আগামী 25শে নভেম্বর ঢাকা শাহবাগে আমাদের ঠাকুরগাঁ জেলা থেকে কমসে কম এরকম ধরনের আমরা 10 থেকে 25 হাজার মানুষ সংগঠক হিসাবে এই সমাবেশে উদ্ধার আসবো ইনশাল্লাহ।
একটু হাততালি দেন সবাই।
আর এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য যত রকমের সার্বিক সহযোগিতা লাগে আমরা এই 2 মাস অক্লান্তভাবে চেষ্টা করব। আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ তাআলা যেন আমাদের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরে একটু পরে। হ্যাঁ, বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ শামীম আক্তার জুনিয়া। আমি আসছি ঝিনাইদহ জেলা, হরিণাকুণ্ডু থানা। আমি অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের একজন সংগঠক। আমরা চাই অবৈধ অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব। 25শে নভেম্বর ঢাকা শাহবাগে যে আইনের সমাবেশ করব আমরা, ওই জায়গায় আমি তো একজন সংগঠক, আমরা তো আসবই। আমরা যেখানে আবেদনকারী নিছি, আবেদনকারীরা আমরা চেষ্টা করবো আমাদের যত আবেদনকারী সংগঠক আছে বাংলাদেশের সবাই যেন ওই জায়গায় আমরা এই সংগঠকটা মানে এই করে আমরা ওই আইনের দ্বারা ওই অবৈধ অর্থ উদ্ধার করবো, বিনা সুদে পুঁজি নেবো, এটা আইনের দ্বারা যেন পাশ করতে পারে, এটা আমাদের লক্ষ্য। এটা আমাদের একটা এই সংযোগে আমরা একটা কাজ করবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
সবাই একটু হাততালি দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি মোহাম্মদ নুর আলম সিদ্দিকী, আমার জেলা হচ্ছে ঠাকুরগাঁও জেলা, থানা হচ্ছে বালিয়াডাঙ্গি থানা। আমি একজন সংগঠক, অহিংস গণপ্রজাতন্ত্র বাংলাদেশ, এই যে লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব, এই উদ্দেশ্যে যে কার্যক্রম চলছে, আমরা ঠাকুরগাঁও জেলায় অনেক সংগঠকে আমরা কাজে নিয়োজিত রয়েছি এবং বালিয়াডাঙ্গি থানাও আমাদের সেদিনকে সমাবেশ হয়েছে, 25শে নভেম্বরে যে সমাবেশ এখানে হবে, ওই উদ্দেশ্য করে আমাদেরকে বলা হয়েছে যে আমরা যেন যারা সংগঠক রয়েছি আমরা যেন প্রতিটি আবেদনকারীর মাধ্যমে এটা আমরা পৌঁছায় দিতে পারি এবং 25শে নভেম্বরের দিন যে সমাবেশ ঢাকায় সাভারে হবে, সেই সমাবেশে যেন আমরা সকলকে একত্রিত করতে পারি এবং এই অনুষ্ঠান এবং এই সমাবেশ যেন আমরা সকলেই সুন্দরভাবে পরিচালিত করে এবং এই লুণ্ঠিত অর্থ উদ্ধার করবো, বিনা সুদে যে পুঁজি নিব, এটা যেন আমরা বাস্তবায়ন করে আমরা যেন সকলে এটা বাস্তবায়ন করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।